এই, কত বড় হিম্মত আছে, আসো এখানে, ভাগবত পাঠকে বন্ধ করে দাও, দেখি তোমার কত বড় হিম্মত। এই দেখো হাজার হাজার শ্রোতা আছে, তোমার ঠ্যাং ভেঙে দেবে, হ্যাঁ মুখ ঘুরিয়ে দেবে তোমার, এত বড় স্পর্ধা না তোমার। আজকে সেই সেই বিধর্মী, জানো গো বাবা, সেই বিধর্মী যে হিন্দু হয়ে আজকে ভাগবত পাঠকে বন্ধ করে দিতে চায়, সেই আসলে বিধর্মী, মহাপাপী সে। কলকাতার সেই ঘটনার পর আবার এই ঘটনা আজকে পুনরাবৃত্তি হলো। তুমি কি হুমকি দাও, কাছে এসো দেখি একবার, তোমার বাপের বেটা যদি হও এখন সামনে এসে বন্ধ করো, ভাগবত পাঠকে বন্ধ করো, রাম বলা বন্ধ করো, ভারত মাতা জয় বলা বন্ধ করো। ভারত মাতা জয় বলবো না, পাকিস্তান জয় বলবো? ভারতের মাটি থেকে পাকিস্তান জয় বলবো নাকি? হ্যাঁ, কালকে ভাগবত পাঠের পর আমি জানতে পারলাম আমাদের এত অঞ্চলের কোন সেই ব্যক্তি আমাদের এই ভাগবত পাঠকে বন্ধ করে দেবে। বলছে মাইক নিয়ে আমি গিয়ে ভাগবত পাঠ বন্ধ করে দেব। কেন উনি ভারত মাতা কি জয় বলে? কেন উনি গো মাতা কি জয় বলে? কেন জয় শ্রীরাম বলে? কেন জয় বাংলা বলে না? আমি ওখানে গিয়ে এখনই ভাগবত পাঠ বন্ধ করে দেবো। কিরে দেখবি তুই ভাগবত পাঠ বন্ধ করে দেবো, দেখবি দেখবি দেখবি। এই, কত বড় হিম্মত আছে, আসো এখানে, ভাগবত পাঠকে বন্ধ করে দাও, দেখি তোমার কত বড় হিম্মত। এই দেখো হাজার হাজার শ্রোতা আছে, তোমার ঠ্যাং ভেঙে দেবে, হ্যাঁ মুখ ঘুরিয়ে দেবে তোমার, এত বড় স্পর্ধা না তোমার। আজকে সেই সেই বিধর্মী, জানো গো বাবা, সেই বিধর্মী যে হিন্দু হয়ে আজকে ভাগবত পাঠকে বন্ধ করে দিতে চায়, সেই আসলে বিধর্মী, মহাপাপী সে। কলকাতার সেই ঘটনার পর আবার এই ঘটনা আজকে পুনরাবৃত্তি হলো। কলকাতায় বেলেঘাটায় আপনারা শুনেছিলেন না, এক ব্যক্তি চিরকুটের মধ্যে লিখে পাঠিয়েছিল, গোমাতা বলবেন না, জয় গোমাতা বলবেন না, জয় ভারত বলবেন না, রাম জয় শ্রীরাম বলবেন না। আজকে সেই আবার পুনরাবৃত্তি হলো। শুধু পুনরাবৃত্তি হলো না, উনি এসে হুমকি দিয়ে গেছে আমাদের ভক্তদের উপর, পাঠ বন্ধ করে দেবে। কত বড় সাহস এদের। এই দুঃসাহসকে আমি ঘৃণা করি, আমি অপরাধ মানি। এদের মতন অপরাধী জগতে আর কেউ নাই। এরাই এরাই অত্যাচার করে। হুমকি দেওয়া মানে কি জানো? এরা অত্যাচারী। এদের হাত ভেঙে ঘুরিয়ে দেওয়া উচিত। এদের মুখ জীবনে আর কথা বলবার জন্য স্পর্ধা থাকবে না, এই প্রকার করে দেওয়া উচিত। আজকে কি হয়েছে? আমার আগে ভাগবত পাঠ হয়েছে, সেই সময় একজন লোক এসে এই স্টেজের ওপরে স্টেজের ওপরে ভাগবত পাঠ বন্ধ করে দেওয়ার জন্য হুমকি দিচ্ছে। স্টেজের ওপর দাঁড়িয়ে। তখন কোনো আপনাদের মতন কেউ ছিল না, অল্প সংখ্যায় হয়তো শ্রোতা ছিল, কিন্তু তার মধ্যে দু একজন সুহৃদ, সনাতন ধর্ম যার হৃদয়, যার প্রাণ, সে তাকে এখান থেকে নিয়ে ছেঁচড়াতে ছেঁচড়াতে বাইরে নিয়ে গেছে, উত্তম মধ্যম দিয়েছে, বুঝিয়ে দিয়েছে সনাতন ধর্মকে ঘা দিলে ঘা পেতে হয়, তোর ঠ্যাং ভেঙে দেওয়া উচিত ছিল। এই লোকটি মদে মাতাল হয়ে এসেছিল, আর এই লোকটি যে কে, কে পাঠিয়েছে সেটাও আমরা স্পষ্ট বুঝতে পারছি। এই জন্য অত্যাচারী, তুমি যতই অত্যাচার করতে, তুমি বাইরে থেকে হুমকি দাও, কাছে এসো দেখি একবার। তোমার বাপের বেটা যদি হও, এখন সামনে এসে বন্ধ করো, ভাগবত পাঠকে বন্ধ করো, রাম বলা বন্ধ করো, ভারত মাতা জয় বলা বন্ধ করো। ভারত মাতা জয় বলবো না, পাকিস্তান জয় বলবো? ভারতের মাটি থেকে পাকিস্তান জয় বলবো নাকি? হ্যাঁ, বাহ বাহ, এই তো সনাতনী রক্ত। আপনাদের রক্ত টকবক করে ফুটছে না? হ্যাঁ বা না বলুন। আমাদের ভাগবত পাঠ বন্ধ করে দেবে। আমরা যেন জয় শ্রীরাম না বলতে পারি, ভারত মায়ের গুণগান না গাইতে পারি, ভারত মাতা কি জয় এই ভারতের মাটিতে যেন বলতে না পারি, আমাদের আমাদের বন্ধ করে দেওয়ার ব্যবস্থা চলছে। পাকিস্তান জয় বলতে হবে, জয় বাংলা বলতে হবে, বাংলাদেশের জয় বাংলা, বাংলাদেশের গুণগান গাইতে হবে, জয় বাংলা বলতে হবে। কেন আমরা জয় পশ্চিমবঙ্গ বলতে পারি? জয় পশ্চিমবঙ্গ, জয় পশ্চিমবঙ্গ, জয় পশ্চিমবঙ্গ, জয় পশ্চিমবঙ্গ, জয় ভারত মাতা, জয় বঙ্গজননী। এত বড় স্পর্ধা এদের। এরাই জেহাদি, এরাই শত্রু, এরা ভারতবর্ষের শত্রু, শুধু হিন্দুদের শত্রু নয়, এরা ভারতের চিরকালের শত্রু। এরা মীরজাফর, এরা আবার রঙও বদলাবে কিছুদিন পর। এরা জীবন চরিত্র বদলে গিয়ে এরা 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 কি করতে পারে। এরা কিন্তু খুব খুব পাপী। এরা যখন তখন আপনার উপর হামলা করে আপনাকে মেরে দিতে পারে। কারণ এরা যখন একজন সাধুর ওপর আঘাত করতে চায়, সাধুর ওপর অমন করে আঙ্গুল দেখাতে পারে, সাধুকে দেখে সবাই কিন্তু একটু হলেও ভয় পায়। কারণ সবাই জানে এই সাধু যদি মুখ দিয়ে কিছু বলে দেয়, না না আমি অভিশাপ দেব না, এই সাধু যদি মুখ দিয়ে কিছু বলে দেয় তবে তার সর্বনাশ হয়ে যাবে। সাধুকে দেখে সবাই ভয় পায়। কিন্তু শোনো, এরাই জাত শত্রু। এদেরকে চিহ্নিত করো, এদেরকে বুঝে যাও, এদের থেকে বাঁচো আর ভারতবর্ষকে বাঁচাও। সনাতন ধর্মকে এদের থেকে বাঁচানোর জন্য আমি আপনাদের চরণ ধরে বলছি, এদের থেকে আমাদের ধর্মটাকে বাঁচান, আমাদের দেশটাকে বাঁচান, আমাদের রাজ্যটাকে বাঁচান, এদের থেকে বাঁচান, এদের থেকে আমাদের রাজ্যটাকে। বঙ্গজননী কাঁদছে না গো মা, আমার ভারত মা কাঁদছে না? এরা কি মনে করেছে এদের হুমকিতে আমি ভুলে যাব? ভারত মাতা জয় বলবো না, রাম গুণগান গাইব না, এরা কি ভেবেছে? অথচ কত মানুষ আজকে এই জায়গায় এসে তারা এই ধর্মকে অবজ্ঞা করে। ভাগবত পাঠ করতে দেব না, রাম বলা যাবে না, ভারত মাতা বলা যাবে না, গোমাতা বলা যাবে না। কি দুঃসাহস! প্রথমে বললাম না, অভিশাপ দিলাম না, অভিশাপ দিলে তো একদম শেষই হয়ে যাবে। তবে হ্যাঁ, এই অভিশাপ দিলাম, এই অভিশাপ দিচ্ছে এই ব্যাস মঞ্চ থেকে, এই অত্যাচারের শেষ হোক, এই পাপের শেষ হয়ে যাক, এই পাপ শেষ হয়ে যাক, এই শাসন, দুঃশাসন, দুষ্টের শাসন, অত্যাচার শেষ হয়ে যাক, এই অভিশাপ দিলাম।